আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে জানতে পারবো ইউসুফ আলাইহিস সালামের কবরের রহস্য সম্পর্কে। তো বন্ধুরা, বেশি কথা না বলে আজকের মূল ভিডিও শুরু করা যাক। ইউসুফ আলাইহিস সালাম দীর্ঘদিন মিশরের শাসন ব্যবস্থায় গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন। তিনি ছিলেন কোষাধ্যক্ষ বা অর্থমন্ত্রী। দুর্ভিক্ষ থেকে গোটা অঞ্চলকে রক্ষা করেছিলেন তার দূরদর্শিতায়। ইসলামী ঐতিহাসিক মতে তিনি প্রায় 110 বছর বয়সে ইন্তেকাল করেন। ইন্তেকালের সময় তিনি ছিলেন অত্যন্ত সম্মানিত ও প্রভাবশালী। কিন্তু এখান থেকেই শুরু হয় রহস্য। ইউসুফ আলাইহিসসালাম বর্ণনায় পাওয়া যায়, ইউসুফ আলাইহিসসালামের মৃত্যুর আগে একটি বিশেষ ওসিয়ত করে যান। তিনি বলেন, আমি চাই না আমার দেহ মিশরের মাটিতে স্থায়ীভাবে থেকে যাক, কিন্তু বনি ইসরাইল এই দেশ ত্যাগ করবে, তখন আমার দেহ তাদের সঙ্গে নিয়ে যাবে। কিন্তু কেন এমন ওসিয়ত? কারণ তিনি জানতেন বনি ইসরাইল একদিন মিশর ছেড়ে প্রতিশ্রুত ভূমিতে যাবে। তিনি চেয়েছিলেন তার কবর তার জাতির সঙ্গেই থাকুক। ঐতিহাসিক বর্ণনায় আসে, ইউসুফ আলাইহিসসালামকে প্রথম নাইল নদীর তলদেশে দাফন করা হয়, কারণ মিশরের বিভিন্ন গোত্র তার দেহ নিজেদের এলাকায় রাখতে চেয়েছিল। সবাই বিশ্বাস করত তার কবর যেখানে থাকবে সেখানে বরকত নেমে আসবে। ঝগড়া এড়াতে সিদ্ধান্ত হয় নাইল নদীর মাঝখানে দাফন করা হবে, যাতে নদীর পানি সব এলাকায় যায় এবং সবাই বরকত পায়। এটি ইতিহাসের একটি বিস্ময়কর ঘটনা। প্রায় 400 বছর পর মুসা আলাইহিসসালাম যখন বনি ইসরাইলকে মিশর থেকে বের করে আনছেন, তখন এক বড় সমস্যা দেখা দেয়। আল্লাহর নির্দেশে আসে, তোমরা মিশর ত্যাগ করতে পারবে না যতক্ষণ না ইউসুফ আলাইহিসসালামের দেহ সঙ্গে নেওয়া হয়। কিন্তু সমস্যা হলো কেউ জানে না কবর কোথায়। বহু প্রজন্ম পেরিয়ে গিয়েছে। শেষ পর্যন্ত এক বৃদ্ধ নারী জানালেন তিনি জানতেন ইউসুফ আলাইহিসসালামের কবরের স্থান। তিনি বললেন, আমি বলবো যদি মুসা আলাইহিসসালাম আমাকে জান্নাতে তার সঙ্গী হওয়ার দোয়া করেন। মুসা আলাইহিসসালাম রাজি হন। বর্ণনায় আছে, কবর খোঁড়ার পর ইউসুফ আলাইহিসসালামের দেহ পাওয়া যায়। দেহে কোনো পচন ধরেনি। আল্লাহর বিশেষ কুদরতে কবর তোলার সঙ্গে সঙ্গে দুর্ভিক্ষের প্রভাব দূর হয়ে যায়।
তারপর ইউসুফ আলাইহিসসালামের দেহ বনি ইসরাইলের সঙ্গে নিয়ে যাওয়া হয়। তবে এখানেই আসল রহস্য। ইতিহাসবিদদের মধ্যে তিনটি মত পাওয়া যায়। মত এক, ফিলিস্তিনের হেবরনে আল খলিল হযরত ইব্রাহিম আলাইহিসসালাম, ইসহাক আলাইহিসসালাম, ইয়াকুব আলাইহিসসালামের পাশে। অনেক ঐতিহাসিকের মতকে শক্তিশালী মনে করেন। মত দুই, নাবলুস শেখ ইউসুফ মাকাম। বর্তমানে ফিলিস্তিনের নাবলুস শহরের কাছে একটি সুপরিচিত মাজার রয়েছে। বহু মুসলিম ও ইহুদি ঐতিহাসিক এই স্থানে ইউসুফ আলাইহিসসালামের কবর মনে করেন। তিন, নির্দিষ্টভাবে জানা নেই। কিছু আলেম বলেন সঠিক স্থানে আল্লাহই ভালো জানেন। এটি মানুষের জন্য রহস্য হিসাবেই রাখা হয়েছে। এর পেছনে গভীর হেকমত রয়েছে। মানুষ যেন কবর পূজা না করে, যেন ব্যক্তি নয় আদর্শ অনুসরণ করা হয়, যেন শিক্ষা জীবনে প্রয়োগ করা হয়। ইউসুফ আলাইহিসসালামের শিক্ষা হলো ধৈর্য, চরিত্রিক পবিত্রতা, ক্ষমা, আল্লাহর পরিকল্পনার উপর ভরসা। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের মূল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়েন। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।